আসসালামু আলাইকুম। ভাই, এটা কি মাছ?
এটা বাঙর মাছ ভাই,
কোন জায়গার বাঙ্গর?
সাগরের ভাই।
দক্ষিণ অঞ্চলের?
হ্যাঁ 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 ঠিক।
এই শিং মাছ কার? দাদা, শিং মাছ কার?
আমার দাদা কোনটা নেবেন?
শিং মাছ কি চাষের?
চাষের।
আপনি বিলেরটা নাই? বিলের মাছ নাই?
না, বিলের মাছ সেটা।
পাঙ্গাস। এ পাঙ্গাস কত?
160। 160 টাকা আরো কমাই দে।
ভিডিও লাইভে আসলাম mas bajar,
200 195 8।
ইনশাল্লাহ শেয়ার করে দিন।
এটা বাটা ছোটটা।
এই আপনার মাছ কত? সিলভার কাপ এটা
কোনটা? ওকে 160 টাকা।
সিলভার কাপ। তেলাপিয়া কত?
তাহলে হবে 120 টাকা, 2 কেজি নিলে 200 টাকা।
হ্যাঁ,
125 টাকা, 2 কেজি 200 টাকা, 100 টাকা।
100 টাকা কেজি। যাক আলহামদুলিল্লাহ। এই আপনার চিংড়ি মাছ কত?
না আপনি যাচ্ছে কারণ কোনটা?
এইটা 700।
700 টাকা কেজি।
আলহামদুলিল্লাহ। আর এইটা কত মাছ? এইটা কত?
এটা 600 টাকা।
হ্যাঁ ঠিক আছে। লাইভ চলে, লাইভ ভিডিও লাইভ।
আরো
এই বাগদা কত?
চিংড়ি মাছ পাওয়া যাচ্ছে নি।
বাগদা
বাগদা 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর আপনার এই মাছের চিংড়াটা?
600 টাকা কেজি।
যাক আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
এই তেলাপিয়া 100, তেলাপিয়া 100।
তেলাপিয়া 100। একটু শেয়ার করে দেন। আপনার চিংড়ি মাছ কত?
100 টাকা ভাই।
ভর্তা খাওয়া যাবে?
হ্যাঁ,
ভর্তা
এই 100 টাকা যাবে যাবে, ভর্তা খাওয়া যাবে।
ভর্তা খাওয়া যাবে? ভর্তা ঠিক আছে ইনশাল্লাহ। এটা 100 টাকা কি কেজি না ভাগ?
বাগা।
10 টাকা তুমি তোমার কি হবে? ভিডিও করে বানালে
বাসতি দেখি কিরম বাঁচতেছে।
তাইছে বাড়িটা।
এ আপনার এটা কি মাছ? কি বাটা এটা কয়?
ও বোধা কি
কি বাটা?
ও
ও আচ্ছা আচ্ছা, সবাই সাথে থাকেন। এ আপনার এটা কি মাছ?
চিংড়ি মাছ।
এই আপনার এটা কি কত করে কেজি? 100 টাকা। কোনটা ঠ্যাং? আর এই ঠ্যাং হ্যাঁ, এই আপনার কাসকি মাছ কত?
এই কত রে?
বাঘ 100। খালি mas bajar। Tilapia কত? 100। এই আপনার কাতলা কত করে?
ভাই 300 করে রাখো ভাই।
300।
আরে ভাই
আলহামদুলিল্লাহ। ভাই ইলিশ কত?
ইলিশ 1000 টাকা কেজি।
কম আছে
একবারে 900 টাকা করে বেচছি
ইনশাল্লাহ। আপনার তেলাপিয়া কত? আপনার চিংড়ি মাছ কত ভাই? এইটা
কোনটা ভাইও? এটা নিলে একবারে 600 টাকা কেজি।
এটা কি সাগরের?
কোনটা ভাইও? এটা নদী।
সাগরের নদী?
না ভাই, ডাইরেক্ট নদী,
নোনা পানির। ঠিক আছে ইনশাল্লাহ। সিলভার কাপ কত? 160।
বাড়তি দিদি মন চাই দিয়ে একেবারে যেন ফিরে দিয়ে না।
শেয়ার করে দিয়ে সবাই ইনশাল্লাহ। পাঙ্গাস কত আপনার? পুটিমারি বাজার। আপনার শিং মাছ কত দাদা? শিং মাছ কার? শিং মাছ 280 টাকা। কি চাষের মাছ? এই পাবদা? হ্যাঁ, এটা চাষের মাছ। শিং মাছ কি স্বাদ হবে? আপনার এইটা কত কেজি? 160। কম আছে?
করাতি করাতি করাতি।
এইটা কি মাছ কয়?
এটাই তো মাছের বাজার ভাই।
কত? আচ্ছা।
বসিয়ে দিস সব খরচ কি?
বাজার মাশাআল্লাহ। আপনার ওটা কি বাটা মাছ? হ্যাঁ, সাত বাটা কত করে? হ্যাঁ, 140। আরে এই কই মাছ? এই কই কি চাষের? আলহামদুলিল্লাহ। বাজার সিঙ্গা বাজার। বাইরের কেজি কত? 750। আলহামদুলিল্লাহ, 750। এই ব্রয়লার কত করে ভাই? ভাইজান 140। আপনার ব্রয়লার কত? হ্যাঁ,
এ কত? আরে।
বেশ, আলহামদুলিল্লাহ।